Welcome to Roha's video.
Hello friends, আসসালামু আলাইকুম। আমার নাম জান্নাতুল জাফরিন রোহা। সো আজকে আমি আরেকটি Comedy ভিডিও বানাচ্ছি। Comedy ভিডিওটির নাম হলো গাধা কাস্টমার। তো আর এটা হলো আমার মামাতো ভাই। আপনারা জানেনই এদের একে নিয়ে আমি আগে একটা ভিডিও করেছি। এটা হচ্ছে রোহা যখন জামা কিনতে গিয়ে ঠকে যায়। তো তো একে সব তো একে সবাই চিনে নিন। হাই বলো।
হ্যাঁ।
So so let's starting. ওই বই নিয়ে যান গো, বই একশো টাকায়, বই একশো টাকা, একশো টাকা, একশো টাকায়, মাত্র একশো টাকা। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। এই অফার পাবেন না কোথাও। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আপু, আমি একটা বাংলা নোটবুক নেব। বাংলা নোটবুকের দাম কত?
হ্যাঁ, বাংলা নোটবুকের দাম, বাংলা নোটবুকের দাম হইতেছে হইতেছে একশো টাকা।
আপু, একটু কম রাখা যায় না?
ভাই শুনেন, এই অফার আপনার কারোর কাছে পাবেন না। দুইটা নোটবুক নেন, দুশো টাকা দেন। অফার কিন্তু শুধু আপনার জন্য, আর কোনো দোকানদারের কাছে যদি কন আপনি অফার পাবেন, কারোর কাছেই পাবেন না। ভাই ভাই কারোর কাছেই পাবেন না, কারোর কাছেই না, না, না মানে না। আচ্ছা এই নেন ভাই, আপনি দুইটা নোটবুক নেন, আমার দুশো টাকা দেন।
আপু, আপনি আমার দুইটা নোটবুকই দেন, আমি দুইটা দুইশো টাকাই দেব। আচ্ছা না না, দুইশো টাকা আমার বই দুইটা দেন। আচ্ছা আপু, আমি গেলাম।
যাক, এই লোকটা তো ভালোই টাকা কামাই করছে। পঞ্চাশ টাকার জিনিস দিয়ে দিলাম দুইশো টাকা। গাধা কাস্টমারেরা।